GOECHA LA TREK সিরিজের দ্বিতীয় পর্বে আমরা আপনাদের দেখিয়েছিলাম সাচেন থেকে শোকা যাবার ভয়ঙ্কর যাত্রাপথের অপরূপ শোভার অভিজ্ঞতা।
চলছি শোকার পথে। A2 এর ফার্স্ট ব্রিজের কাছে চলে এসেছি আমরা। हम लोग पहुंच गया शोका में। অল্টিটিউড।
আমরা চলে এসেছি চতুর্থ পর্ব নিয়ে। শোকা থেকে জংরি যাওয়ার সবচেয়ে কষ্টকর আর সবচেয়ে খাড়া পাহাড়ের ঢাল বেয়ে ওপরে ওঠানামার অভিজ্ঞতা দেখাবো এই পর্বে।
শোকার বেস ক্যাম্পে টেন্টের ভিতর থেকে ভোরের প্রকৃতির শোভা।
গুড মর্নিং, সকালের ভিউ, সানরাইজের ভিউ নিচ্ছি আমরা শোকা থেকে। অসম্ভব সুন্দর। দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। ইভেন এই সামনের মাউন্টেনগুলোতেও আইস জমে আছে। এটা খুব খুব সুন্দর ভিউ। এই সামনের মাউন্টেনগুলোতেও আইস ফিল একদম খুব কাছেই। সকালের টেম্পারেচার এখন 6 ডিগ্রি।
ভোরের শীতল আমেজে সূর্যের প্রথম কিরণের প্রতীক্ষারত আমরা।
আমরা বেরোচ্ছি টুয়ার্ডস জংরির দিকে। এখানে টেম্পারেচার এখন অলমোস্ট 10 ডিগ্রি থেকে 11 ডিগ্রির মধ্যে। এখানে অল্টিটিউড ছিল 3000 মিটার। এখন অলমোস্ট আমরা 4500 ওপরে যাব। তো let's see জংরি থেকে কেমন ভিউ পাওয়া যায়। চারিদিকের ভিউটা অসাধারণ। তো শোকা is really amazing. তো আসার সময় হয়তো আবার শোকাতেই স্টে করবো। তো নেক্সট টাইম দেখা হচ্ছে আবার। সব মেম্বার্সদের দেখিয়ে দাও একবার।
শোকার সেই মনেস্ট্রিকে পিছনে ফেলে এগিয়ে চললাম জংরির উদ্দেশ্যে।
তোমারটা ধরো একটু।
এক ফালি মেঘ আর রোদের ছটা যেন প্রকৃতির অপরূপ শোভা কয়েকশো গুণ বাড়িয়ে তুলেছিল। কিছুটা এগোতেই পিছন থেকে হঠাৎ একদল ভিড় উঠে এলো।
হাই।
জিজ্ঞাসা করতেই জানতে পারলাম টিটিএইচ এর এক্সপিডিশনের মক ড্রিল চলছে।
আর এরকম জনস্রোত পাহাড়ের ট্রেকিংয়ের রাস্তায় আমার দেখা এই প্রথমবার।
না না, রেস্ট নিচ্ছে নাকি ওখানে একটু দাঁড়িয়ে। আমরা সেই পৌঁছে গেছি কাঠের সিঁড়ি আর রডোডেনড্রনের মাঝে। এই রাস্তা দিয়ে এলাম গৌতম দা। এই যে চারিদিকে রডোডেনড্রনের সুন্দর গাছ, কাঠের সেই সিঁড়ি। এটা খুবই কষ্টদায়ক আমাদের জন্য, উপরে ওঠাটা খুবই টাফ। চলো এবার আমি উঠছি, দেখো স্টেপস।
You walked 1 kilometer within 53 minutes and 23 seconds. Heart rate is 63.
জঙ্গলের মাঝে এরকম কাঠের সিঁড়ি বেয়ে ফেডাং পর্যন্ত ওপরে উঠতে হবে আজ সারাটা দিন, সেরকমই ইনস্ট্রাকশন ছিল গাইডের। দেখে সহজ মনে হলেও ক্রমশ অল্টিটিউড গেনের জন্য কষ্টটাও ক্রমশ বাড়ছিল।
অমরেন্দ্র বাহুবলী। ওই যে সামনে তুষার, একটা চিতা এসেছিল, তুষার কি শীষ দিল, চিতাটা ভয়তে পালালো।
এরকম পাহাড়ের মাঝপথ দিয়ে যেতে যেতে হঠাৎ দেখা মিলবে ল্যান্ডস্লাইডের, বড় বড় পাথর ভেঙে পড়ে আছে। কিছুটা এগোতেই মিলল ফার্স্ট রেস্টিং পয়েন্ট। শোনা ছিল এই পথেই দেখা মিলবে রেড পান্ডা, তাই হঠাৎ কিছুর আওয়াজ পেয়ে শুনে দাঁড়িয়ে দেখছিলাম তার এই অস্তিত্ব।
ওয়াও, অসাধারণ ভিউ।
ঘন্টাখানেক হাঁটার পর আবার দেখা মিলল একটা রেস্টিং পয়েন্টের, একটা বিশাল পাথরের নিচে।
এখানে বসে সেলফি নেওয়া হবে।
কিছুটা বিশ্রাম নিয়ে আবার পাহাড়ে গা বেয়ে এগিয়ে চললাম জংরির উদ্দেশ্যে।
চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড়
দেখতে যাব। এই চাঁদের পাহাড়, মাথায় যাহার রামধনু রং দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব।
লো ম্যান।
এত সুন্দর রাস্তা হবে তবেই তো হেঁটে মজা, ট্রেক করে মজা।
কোথায় কাঠের সিঁড়ি, কোথায় কাঠে উঁচু পাটাতন।
হ্যাঁ, ট্রেকের রাস্তা ট্রেকের মতো না হলে চ চ চ কচি।
এই তো সোজা রাস্তা পেয়ে গেছি গৌতম দা।
এই তো চলো। কাঠের গুঁড়ি এখানে তো সমতল, কাঠের গুঁড়ি দেওয়ার কি দরকার? চারিদিকে জঙ্গল আর জঙ্গল, তার মধ্যে অমরেশ আর ওইদিকে তুষার, দুজনে আমায় গার্ড নিয়ে চলছে। সামনে থেকে অ্যাটাক করলে তুষার আটকে দেবে, পেছন থেকে অ্যাটাক করলে ভোলা অমরেশ।
যতই ওপরে উঠছি পিঠের ব্যাগের ওয়েটটা ক্রমশ বেড়ে চলেছে। মনে পড়ে যাচ্ছিল ছোটোবেলায় পড়া ফিজিক্সের গ্র্যাভিটি লয়ের কথা।
ফাইনালি পৌঁছে গেছি ফেডাং। এই যে
দেখো টাইমটা দেখো তো।
Finally Phedang. Time कितना हो रहा है? टाइम हो रहा है 12:30।
4 hours 21 minutes and 55 seconds. Last kilometer took you 1 hour 25 minutes and 20 seconds.
Altitude gain করেছি অনেকটাই।
Heart rate is 107.
ফেডাংয়ের পুরো ফুল ভিডিওটা এখানে এই রাস্তা দিয়ে এসেছি। ফেডাংয়ের ফুল ভিউ, অসাধারণ view. Wow, great view man. ফেডাংয়ের বোধহয় একটাই বোধহয় ক্যাফেটেরিয়া আছে, বসার জায়গা, অসাধারণ ভিউ। ওয়াও, অল্টিটিউড দেখাচ্ছে 3484 metre, 11,430 feet. Phedang view. Wow,
Phedang থেকে থানসিং যাবার দুটো রাস্তা ছিল, একটা ভায়া জংড়ি আর একটা সোজা থানসিং। এটা হলো সোজা থানসিং যাওয়ার, আর এটা হলো জংড়ি যাওয়ার। এদের এই দৈনন্দিন কঠোর পরিশ্রমের কাছে আমাদের দৈনন্দিন পরিশ্রম অনেকটা কম বলেই আমার মনে হয়।
আমরা এসে গেছি। ভিউটা দেখো শুধু। আমরা দেওলালি টপের উদ্দেশ্যে বেরিয়েছি, ওখান থেকে জংরি যাবো। ইয়াক নামছে, আমরা এসেছি ফেডাং থেকে কিছুক্ষণ আগে। ভিউটা দেখো, আমরা এখন মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, অসাধারণ ভিউ, পুরো মেঘে ঢাকা। এই যে ইয়াকগুলো নামছে, এরপরে এখান থেকে কিছু লোক উঠছে, আমাদের রিপোর্টার যাচ্ছে কিছু, সাথে আমরা চলেছি। ভিউ পয়েন্টটা অসাধারণ, মেঘের মধ্যে দেখো মেঘে। আমরা ওই টপের পেছনে যাবো, আরও উপরে উঠবো। এই যে পুরো ভিউ, অসাধারণ ভিউ। এই যে অমরেশ, গৌতম দা, অসাধারণ ভিউ। कितना दूर है यहाँ से देवलाली? हाँ, देवलाली।
খানিকটা নিরাশ হয়েই বসে পড়েছিলাম। ক্রমশ অল্টিটিউড গেইন করতে করতে টায়ার্ড হয়ে প্রকৃতির শোভা দেখছিলাম। আর এদের দেখা মিললেই কিছুক্ষণের জন্য ঘন্টার আওয়াজ কানটাকে শান্ত করে তুলছিল।
আমাদের চলে এসেছে তুষার বন্ধু, খুব সুন্দর লাগছে। ভাই কাঞ্চনজঙ্ঘাটি একটু হালকা দেখে নে।
স্নোফল হচ্ছে, স্নোফল হচ্ছে।
হ্যাঁ হালকা বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে।
আমরা পৌঁছে গিয়েছি দেওরালি টপ। দেওরালি টপ অসাধারণ ভিউ। যে গৌতম দা অমরেশ ব্যাগটা রিলিজ করেই অসাধারণ ভিউ দেওরালি টপের, অসাধারণ ভিউ দেওরালি টপের, সত্যি সুন্দর। একটা সুন্দর এরকম রেস্টিং পয়েন্ট আছে। আমরা অ্যাকচুয়াল অল্টিটিউড দেখিয়ে দিচ্ছি। দেওরালি অ্যাকচুয়াল অল্টিটিউড হচ্ছে 3691 metre. It's too good view, অসাধারণ ভিউটা লাগছে, জাস্ট লাজবাব, কোনো কথা হবে না। Wow, just wow man, wow, just wow. वाला पंडिम नेक्स्ट।
हाँ, सेकंड का वो तेंजिंग खांग एक्सपीडिशन वहीं पे है बीच का, ठीक है। अभी वो एक्सपीडिशन जाके फिर बैक हुआ।
ओके,
ये वाला पेंडिंग।
अच्छा, ओके
हाँ,
ओके। और लास्ट वाला छोटा वाला जो दिख रहा है आधा आधा, ये लास्ट वाला, ये वाला नर्सिंग।
वो नर्सिंग है।
वाओ।
দেওরালি থেকে বেরোতেই অনেকটা বিকেল হয়ে গিয়েছিল, সাথে সূর্য মেঘে ঢাকা পড়তেই হঠাৎ করে ঠান্ডাটা বেড়ে গিয়েছিল। হঠাৎই চোখে পড়ল রাস্তার দুপাশে থাকা পাহাড়ি কালারফুল ঘাসের ওপর।
এনার্জি পুরো লেস, গলার আওয়াজ চেঞ্জ হয়ে যাচ্ছে, প্রচুর ঠান্ডা। এখানে রাতে -8 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকে। বুঝতেই পারছেন আমরা কীরকম ডিফিকাল্ট ওয়ে দিয়ে আসছি।
পৌঁছে গেছি জংরি, বাজে 4টে। জংরি অল্টিটিউড হচ্ছে 3895 মিটার। এই যে এটা টেকার শার্ট, জংরি ভিউ, এই যে জংরি। জংরি সবাই ওখানে ক্যাম্প করেছে। এটাও একটা টেকার শার্ট প্লাস শপিং কমপ্লেক্স টাইপের আছে, সুন্দর কিচেন আছে, রান্না হচ্ছে, ধোঁয়া উঠছে। আমরা চাইছি যে একটু ওপরে গিয়ে টেন্ট করবো।
बाकी लोग पीछे आ रहा है।
हम लोग टेंट कहाँ करेंगे? ऊपर ना?
किसका टीम है?
सुखराज
सुखराज इधर पीछे कर दिया।
कर दिया। कहाँ पर टेंट किया?
बाकी लोग इधर आ रहे हैं कि बहुत पीछे?
थोड़ा सा ही पीछे। कहाँ पर टेंट किया? इसका पीछे किया क्या?
हाँ, इसका पीछे इस साइड से।
Wow, that's view man.
চিরকালই লোকেশানে পৌঁছে সবচেয়ে উঁচু পয়েন্ট থেকে চারপাশে ভিউটা দেখার অভ্যাসটা ছাড়তে পারিনি।
পৌঁছে গেছি জংরি, অল্টিটিউড 3860 মিটার্স। আমাদের বেস ক্যাম্পের টেন্ট এখানেই লাগানো হয়েছে আপাতত, কিচেন পিছনে আছে। তো আমরা কালকে যাব জংরি টপ। তো এখানে এতই ঠান্ডা, এখন টেম্পারেচার অলমোস্ট দেখা যাচ্ছে 6 ডিগ্রি আশপাশে। ফিলটা করা যাচ্ছে, মুখ দিয়ে কিছু কথা বলেই ধোয়া বেরোচ্ছে। তো এর থেকে বড় কিছু না, এটা তো মানছে না। এরপরে বোধহয় রাত্রিবেলা 2 ডিগ্রি 3 ডিগ্রি তক নেমে যাবে। তো চলো কাল সকালে জংরি টপে দেখা হচ্ছে।
GOECHA LA সিরিজের পঞ্চম পর্বে থাকবে জংরি থেকে থানসিং যাবার যাত্রাপথের অভিজ্ঞতা।
Mount Pandim, oh what a valley man. একটাই মাত্র কাঠের ব্রিজ আছে ছোট্ট মতো। থানসিং এর বেস ক্যাম্পের ভিউটা।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের সাথে সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না।